ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। অগ্নিপুরাণের প্রথম পর্বে আমরা শুনেছি বিষ্ণুর মৎস্য অবতারের কথা। এই পর্বে আমরা শুনে নেব বিষ্ণুর কূর্ম অবতারের কথা। দেবতারা তখন বিলাসে মত্ত, যে যার দায়িত্ব ভুলে গেছেন, আলস্যের মধ্যে দিন কাটছে। তপস্যা বা ভজন সাধনের কথা কেউ মনেও করছেন না। দেবতাদের মধ্যে দেখা দিয়েছে অনভিপ্রেত কলহ। সকলেই সকলের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্যে ব্যস্ত। এই সময় পাতালে দৈত্যরা শাস্ত্র পাঠ করে যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছে। দিন রাত তারা শাস্ত্রের নানা আলোচনার মধ্যে মগ্ন থাকে। এর পাশাপাশি দরিদ্রকে দান ধ্যান করে, সকাল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করে। এতদিন পর্যন্ত তারা শুধুমাত্র হিংসার প্রতীক স্বরূপ বিরাজ করত। এখন তারা যেন হিংসা ভুলে গেছে, নতুন নতুন অস্ত্রশস্ত্র আবিষ্কার করে ফেলেছে। মেধা আর মননকে কাজে লাগিয়ে দৈত্যরা হয়ে উঠেছে দেবতাদের প্রতিস্পর্ধী। একদিন তারা নববলে বলিয়ান হয়ে দেবতাদের স্বর্গরাজ্য আক্রমণ করে বসল। অসুররা যে এতদিন এইভাবে অনুশীলন করে এত শক্তিশালী হয়ে উঠেছে সে খবর দেবতাদের কানে পৌঁছয়নি। দেবতারা ভেবেছিলেন এই অসমযুদ্ধে তারা জয়যুক্ত হবেনি, যেমনটি এতকাল হয়ে এসেছে। স্বয়ং ভগবান তাদের সহায়, তাদের হারাবে এমন সাধ্য আছে কার? এবার কিন্তু ফল একেবারে উল্টে গেল। প্রবল যুদ্ধ শুরু হলো। দেবতারা এই যুদ্ধে পরাস্ত হলেন, প্রাণ লুকোনোর আর জায়গাই পেলেন না। আর অসুররা স্বর্গরাজ্য দখল করে তাদের নিজস্ব নিয়ম নীতি অনুসারে শাসন কার্য চালাতে শুরু করল। এইভাবে কতদিন আর আত্মগোপন করে থাকা যায়? প্রতি মুহূর্তে অপমানিত হতে হচ্ছে দেবতাদের। কিন্তু কি আর করা যাবে? আবার একত্রিত হয়ে সংগ্রামে অবতীর্ণ হবেন এমন মনোবল আর দেবতাদের অবশিষ্ট ছিল না। অনেক ভেবেচিন্তে তারা দেখলেন স্বয়ং ব্রহ্মা তাদের এই পদে বসিয়েছিলেন। এখন সকলে মিলে ব্রহ্মার কাছে যেতে হবে, করজোড়ে প্রার্থনা জানাতে হবে। তাহলে যদি ব্রহ্মার মন গলে। একদিন সকলে মিলে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন, দেখো, এখন যা অবস্থা সেখান থেকে তোমাদের আমি বের করে আনতে পারবো না। যদি ভগবান বিষ্ণু ইচ্ছা করেন তবেই তোমরা আগের সম্মান ফিরে পাবে। চলো আমার সঙ্গে ভগবান বিষ্ণুর কাছে। জানি না তিনি তোমাদের আশীর্বাদ করবেন কি না। তোমাদের কার্যকলাপে তিনি দারুণ রুষ্ট হয়েছেন। তাকে সন্তুষ্ট করা বড় একটা সহজ কথা নয়।
দেবতারা মাথা নিচু করে ব্রহ্মাকে অনুসরণ করলেন। সত্যি তো, মুখ দেখাবার মতো কিছু আছে কি তাদের? সকলকে নিয়ে ব্রহ্মা এলেন বিষ্ণুর কাছে। বিষ্ণুকে তিনি সন্তুষ্ট করলেন। বিষ্ণু সন্তুষ্ট হয়ে জানতে চাইলেন, বলো কি ব্যাপার, তোমরা সবাই মিলে আমার কাছে কি আর্জি জানাতে এসেছো? দেবরাজ ইন্দ্র লজ্জায় কথা বলতে পারলেন না। দেবতাদের এই বিপর্যয়ের জন্য তো তিনি আসলে দায়ী। তিনি হলেন স্বর্গের দেবতা, অথচ তিনি স্বর্গরাজ্য রক্ষা করতে পারেননি, এইভাবে আলসেমি করে দিন কাটিয়েছেন, কামনা বাসনার জালে নিজেকে জড়িয়ে ফেলেছেন। তিনি মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকলেন। ব্রহ্মা সব কথা শোনালেন বিষ্ণুকে। বললেন, এখন এমন পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, তাতে আপনি ছাড়া আর কেউ আমাদের বাঁচাতে পারবে না। আর কতদিন আমরা দানবদের ভয়ে এইভাবে জীবন কাটাবো? আর দানবরা আমাদের মাথায় চড়ে এইভাবে স্বর্গরাজ্য শাসন করবে? অসুরদের কবলে পড়ে পুরো সৃষ্টি তো এখন রসাতলে যেতে বসেছে। আপনি সৃষ্টিকর্তা, প্রজাপালক হিসেবে আপনার খ্যাতি, অনুগ্রহ করে আপনি একটা উপায় বাতলে দিন। বিষ্ণু সব কথা মন দিয়ে শুনলেন। শেষ পর্যন্ত তিনি স্থির করলেন, যে করেই হোক দেবতাদের রক্ষা করতে হবে, তাদের হৃত সম্মান ফিরিয়ে দিতে হবে। কৃতকর্মের জন্য এখন তারা অনুতপ্ত, তাই তাদেরকে আর শাস্তি দেওয়া উচিত নয়। অসুরদের তিনি সাহায্য করবেন না। অসুররা বিদ্বান এবং বলবান হয়ে উঠেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কঠিন কঠোর তপশ্চর্যার দ্বারাই তারা এইসব ধন সম্পত্তি আয়ত্ত করেছে। কিন্তু অসুররা স্বার্থপর, তারা আত্মসুখ ছাড়া আর কিছু জানে না। আর দেবতারা উদার, তারা সকলের জন্য ভাবতে ভালোবাসেন। হয়তো কোনো কোনো ক্ষেত্রে তারা তাদের উপর ন্যস্ত দায়িত্ব পালনে অপারগ হন, বিলাসবহুল জীবনযাত্রায় কখনো কখনো অভ্যস্ত হয়ে ওঠেন, কিন্তু এটা হলো তাদের সাময়িক বিচ্যুতি। ভুল করলে তার ক্ষমা থাকা উচিত। বিষ্ণু শান্ত স্বরে দেবতাদের বললেন, দেখো, তোমরা যেরকম দুর্বল হয়ে পড়েছ, তাতে এখন লড়াই হলে পরাজয় অনিবার্য। এখন তোমাদের যে করেই হোক আরো শক্তিশালী হতে হবে। তার জন্য ক্ষীরসাগর মন্থন করা দরকার। কিন্তু তোমাদের দ্বারা এই সাগর মন্থন করা সম্ভব নয়। এর জন্য প্রচুর শারীরিক সামর্থ্য দরকার। আমি বলি কি, এখন অসুরদের সঙ্গে ঝগড়া বিবাদ করে লাভ নেই। তোমরা গিয়ে তাদের সঙ্গে সন্ধি করো, তাদের সঙ্গে নিয়ে ক্ষীরসাগর মন্থন করো। ক্ষীরসাগর থেকে অমৃত উঠবে, সেই অমৃত পান করলে তোমরা আবার আগের মতো শক্তিশালী হয়ে উঠবে। তখন তোমরাই অসুরদের পরাস্ত করতে পারবে। বিষ্ণু যখন একথা বলছেন তখন অবশ্যই দেবতাদের মানতে হবে, অসুরদের কাছে গিয়ে সন্ধির প্রস্তাব দিতেই হবে।
এখন প্রশ্ন দাঁড়ালো, অসুররা কি এই প্রস্তাব মানবে? শুধু তাই নয়, এখন অসুররা যেরকম পরাক্রমশালী, তাতে তারা যদি মন্থনের ফলে উত্থিত অমৃতের ভাণ্ড নিয়ে নেয়, দেবতাদের দিতে না চায় অমৃত, কি হবে তাহলে? তাই এইসব সমস্যার সম্মুখীন হয়ে দেবতারা কেমন যেন ইতস্তত করছিলেন। বিষ্ণু তার সাধনার দ্বারা দেবতাদের মনের ভাষা পড়তে পারলেন। তিনি বললেন, অমৃত অসুররা কেড়ে নেবে, এই কথা ভাবছ তো? এই মুহূর্তে বাহুবলে এবং ক্ষমতায় তোমাদের থেকে ওরা অনেক বলবান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তোমরা যাতে শেষ পর্যন্ত অমৃত ভাণ্ড দখল করতে পারো, সে দায়িত্ব আমার। আমি জানি এজন্য আমাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে, কিন্তু এক্ষেত্রে আমি নিরুপায়। আর ভাবনা চিন্তার অবকাশ নেই। অসুরদের কাছে গিয়ে দেবরাজ ইন্দ্র বললেন, দেখো, তোমরা তো ভালোভাবেই রাজত্ব চালাচ্ছ, আর এতে আমাদের কোনো ক্ষোভ নেই। তবে নারায়ণ বলেছেন ক্ষীরসাগর মন্থন করতে, কারণ তার আয়তন এত বৃদ্ধি পাচ্ছে যে আজ স্বর্গের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। এই সাগর মন্থন করে অমৃত তুলে আনতে হবে। আমরা হাতে হাত লাগিয়ে এই কাজটা করতে চাই, না হলে আমাদের সকলেরই সমূহ বিপদ। অসুররা ভোগ সুখে মত্ত ছিল, স্বর্গে এসে যা খুশি তাই করছিল মহানন্দে। এখন অমৃতের কথা শুনে ওরা আরো লোভাতুর হয়ে উঠল। ওরা জানে সবকিছুতে অরুচি আসে, কিন্তু অমৃতে কখনো অরুচি আসে না। অমৃতের জোরেই দেবতারা বারবার যুদ্ধে তাদের হারিয়ে দেয়। ওই বস্তুটি পাওয়া গেলে এই ত্রিভুবনে অসুররা হবে অপরাজেয়, আর তখন তাদের স্বর্গ ছেড়ে অন্য কোথাও যেতে হবে না। অসুররা সমস্বরে জানতে চাইল, নারায়ণ কি কি বলেছেন একবার ভালো করে বলুন তো। ইন্দ্র জবাব দিলেন, তিনি বলেছেন আমরা যেন একসঙ্গে ক্ষীরসাগর মন্থন করি। অসুররা এই প্রস্তাবে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। দেবতা এবং অসুররা সকলে হাতে হাত মিলিয়ে বন্ধুত্ব স্থাপন করল। তারপর গিয়ে দাঁড়ালো ক্ষীরসাগরের তীরে। সামনে সুবিশাল জলরাশি, যেমনই গভীর তেমনই তার আকার আয়তন। মন্থন করতে গেলে উপযুক্ত দণ্ড চাই এবং দড়িও চাই। নারায়ণ অবশ্য সব ব্যবস্থা আগে থেকে করে রেখেছিলেন। মন্দার পর্বত হলো দণ্ড আর নাগরাজ বাসুকি হলো দড়ি। মন্দার পর্বতকে তুলে আনার শক্তি দেবতাদের ছিল না। অসুররাই সেই পর্বতকে ক্ষীরসাগরের তীরে নিয়ে এলো। বাসুকি এসে মন্দার পর্বতকে জড়িয়ে ধরল। একদিকে থাকলো তার লেজ, অন্যদিকে থাকলো তার মুখ। এমন ভাবে সেই কাজটা করলো যাতে দুদিক থেকেই দু দল টানতে পারে। এইভাবে পাহাড়টাকে সাগরের জলের ওপর ঘোরানো হলো। কিন্তু সাপের কোন দিকটাকে কে আগে ধরবে তা নিয়ে আবার দেখা দিল প্রবল তর্ক বিতর্ক।
দেবতারা সমস্বরে বললেন, আমরা বড়, আমরা দীর্ঘকাল ধরে স্বর্গকে শাসন করেছি, তাই বাসুকীর মাথার দিকটা আমরাই ধরব। তাদের এই প্রস্তাব সরাসরি নাকচ করে দিল অসুররা। তারা ব্যঙ্গের সুরে বলে উঠল, একসময় তোমরা বড় ছিলে, এ কথা আমরা অস্বীকার করতে পারছি না, কিন্তু বর্তমানে আমরাই স্বর্গের রাজা, তাই আমরাই আমাদের খুশি মতো মুখের দিকটা ধরবো আর তোমরা লেজের দিকটা ধরবে। দেবরাজের বুদ্ধি ভালোই ছিল। তিনি সঙ্গে সঙ্গে অসুরদের এই দাবি মেনে নিলেন। তার নির্দেশে দেবতারা সবাই মিলে বাসুকীর লেজ ধরলেন আর অসুররা বাসুকীর মুখের দিকটা ধরল। মন্থনের কাজ শুরু হয়ে গেল। কিছুক্ষণ ধরে টানাটানির পর বাসুকীর অবস্থা হলো শোচনীয়। প্রাণ বুঝি আর থাকে না, নিঃশ্বাস বেরোচ্ছে বারবার, মনে হয় আগুনের হলকা। আর অসুররা ছিল সেই দিকে, তারা জ্বলে পুড়ে মরতে লাগলো। কিন্তু এখন তো আর কিছু বলার নেই, তারা স্বেচ্ছায় এই ফাঁদে ধরা দিয়েছে। আর এক বিপর্যয় ঘটে গেল। জলে বিশাল এই পর্বত বারবার ঘুরতে ঘুরতে নিচে কাদার ভেতর তলিয়ে যাচ্ছে। কিছুতেই পর্বতটাকে ভাসিয়ে রাখা সম্ভব হচ্ছে না। দেবতাদের মধ্যে বিশ্বকর্মার মতো একজন বড় প্রযুক্তিবিদ ছিলেন, তিনিও কিছু করতে পারলেন না। বিষ্ণু সেখানে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। অবশেষে দেবতারা আবার তার শরণাপন্ন হতে বাধ্য হলেন। তিনি তখন কি করেন? তিনি বিরাট এক কচ্ছপের রূপ ধরলেন, জলের তলায় গিয়ে দাঁড়িয়ে থাকলেন। তার পিঠের উপর মন্দার পর্বতকে এমনভাবে ধরে রাখলেন যে পর্বত আর কোনোভাবেই তলিয়ে গেল না। একটি সৎ উদ্দেশ্যকে সফল করার জন্য ভগবান বিষ্ণু এইভাবে কূর্ম বা কচ্ছপের রূপ ধারণ করেছিলেন বলে কচ্ছপ বা কূর্ম হল ভগবান বিষ্ণুর আর এক অবতার। আমরা এই পর্বে কূর্ম অবতারের খানিকটা অংশ জানলাম। পরবর্তী পর্বে আমরা কূর্ম অবতারের বাকি অংশটি সম্পর্কে জানব। জয় কূর্ম অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।